এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিপিএল এর সকল আপডেট এবং এখন পর্যন্ত যেই খবরগুলো এসেছে সেগুলো আপনি সম্পূর্ণ জানতে পারবেন। আমি এই ভিডিওটা শুট করা পর্যন্ত বেশ কয়েকটা নিউজ হয়েছে বিপিএল নিয়ে এবং সেই আপডেটগুলো আপনাদের দিচ্ছি। প্রথম আপডেট হচ্ছে বিপিএল এর ভেন্যু নিয়ে। আপনারা সবাই জানেন যে বিপিএল এ এবার বাহিরের দুইটা ভেন্যুতে বিপিএল আয়োজন করার কথা চলছে, একটা হচ্ছে বরিশাল স্টেডিয়াম এবং একটা হচ্ছে রাজশাহী স্টেডিয়াম। তবে এখানে বিসিবি থেকে বলা হয়েছে যে যেই স্টেডিয়ামে তাদের কাজ আগে সম্পূর্ণ করা হবে, যেই স্টেডিয়াম বিপিএল এর আগে সম্পূর্ণ রেডি হবে সেই স্টেডিয়ামেই বিপিএল আয়োজন করা হবে। তবে ফরচুন বরিশালের ফ্যান বেজ এবং ফরচুন বরিশালের দলের কথা মাথায় রেখে বরিশাল স্টেডিয়ামই প্রাধান্য পাচ্ছে, কারণ ফরচুন বরিশাল দুবারের চ্যাম্পিয়ন এবং আমরা ইতোমধ্যেই দেখেছি যে তাদের ফ্যান বেস কতটা বড় এবং কতটা সমাগম তাদের দর্শকদের। তো শেষ পর্যন্ত যেই স্টেডিয়ামটি কাজ সম্পূর্ণ করে সেই স্টেডিয়ামেই গড়াবে বিপিএল এর নতুন আসরের কয়েকটা ম্যাচ। ইতোমধ্যে আপনারা জানেন যে বরিশাল স্টেডিয়ামে কিন্তু গ্যালারিতে নতুন সিট বসানো হয়ে গেছে। এছাড়াও আউটফিল্ডের কাজ প্রায় শেষের দিকে এবং প্রধান ফটকও লাগানো হয়ে গেছে আমরা যতটুকু জানি, এবং যতটুকু জানা গেছে যে জায়ান্ট স্ক্রিনেরও কাজ প্রায় হয়ে গেছে। তো বিপিএল শুরুর আগে মোটামুটি কাজ সম্পূর্ণ হয়ে গেলে বরিশাল স্টেডিয়ামে এবার বিপিএল দেখা যাবে, এমনটাই আশা রাখতে পারে ফরচুন বরিশালের দর্শক ভক্তরা। এবং এরপরে যে নিউজটা সেটা হচ্ছে বিপিএল এর নতুন দল আসতে যাচ্ছে, সেটা হচ্ছে নোয়াখালী। নোয়াখালীর একটা কোম্পানি কিন্তু আগ্রহ জানিয়েছে বিপিএল এর দল নেওয়ার জন্য, এমনটাই আমরা জেনেছি। তারা তাদের ব্যাংক গ্যারান্টিও দেখিয়েছে দল নেওয়ার জন্য। তবে বিসিবি থেকে এখন পর্যন্ত এই বিষয়ে কোনো কথা বলা হয়নি বা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। শেষ পর্যন্ত যদি গ্রিন সিগন্যাল পায় তাহলে এবার বিপিএল এর নোয়াখালীকেও দেখা যাবে। সুতরাং নোয়াখালীবাসী আপনারা আশা রাখতেই পারেন যে এবারের বিপিএল এ আপনাদের টিম খেলবে বিপিএল এ এবং একটা ভালো কন্টেস্ট হবে। এরপর যেই বিষয়টা আসে সেটা হচ্ছে যে ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স এই দুইটা দলই এখন পর্যন্ত বিপিএল এ সেফ, অর্থাৎ তাদের কোনো বকেয়া নেই, তাদের কোনো ঝামেলা নেই, তারা ক্রিকেটারদের সকল টাকা পরিশোধ করেছেন এবং বিসিবি থেকেও তারা লভ্যাংশ পেয়েছেন, সব মিলিয়ে তাদের গ্রিন সিগন্যাল রয়েছে। রংপুর রাইডার্স তারা প্রস্তুতি নিচ্ছেন গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরের জন্য। রংপুর রাইডার্স কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, ইতোমধ্যেই তারা ষোলো সদস্যের একটা দল ঘোষণা করে দিয়েছে। ঠিক অন্যদিকে ফরচুন বরিশাল বিপিএল এর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, দুবারের চ্যাম্পিয়ন, তারা কিন্তু তাদের তৃতীয় শিরোপা ঘরে তোলার জন্য প্ল্যানিং শুরু করেছেন। বরিশালের মালিক মিজানুর রহমান তিনি জানিয়েছেন তামিম ইকবাল এবারও ফরচুন বরিশালের সাথে যুক্ত থাকছেন। খেলতে না পারলেও ফরচুন বরিশালের একটা বড় অংশে বা বড় জায়গায় তামিম দায়িত্ব পালন করবেন এবং তামিম ইকবাল ও মিজানুর রহমান মিলে কিন্তু ইতোমধ্যেই দল গোছানোর পরিকল্পনা শুরু করে দিয়েছেন, আহ কিরকম দল গঠন করলে তৃতীয় শিরোপা ঘরে তোলা যায়।
এরপর যেই বিষয়টা সেটা হচ্ছে যে বিপিএল কিন্তু ডিসেম্বরের শুরুর দিকে আয়োজন করার কথা প্রথমে ভেবেছিল বিসিবি, কিন্তু নানা বিষয় নিয়ে ডিসেম্বরের শুরুতে বিপিএল আয়োজন করা সম্ভব হচ্ছে না। তবে প্রতিবারের মতো ডিসেম্বরের মাঝামাঝি বা ডিসেম্বরের শেষ দিকেই আয়োজন করা হবে বিপিএল। প্লেয়ার্স ড্রাফটের যে একটা সম্ভাব্য ডেট জানা গেছে সেটা হচ্ছে অক্টোবর। অক্টোবরে সম্ভবত প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হতে পারে সবকিছু ঠিক থাকলে। তবে বিসিবি সভাপতি এই বছর চাচ্ছিলেন না বিপিএল আয়োজন করতে, তবে শেষ পর্যন্ত বিপিএল আয়োজন করার জন্য রাজি হয়েছেন এবং সবকিছু গোছানো হচ্ছে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে যে তিনটা দলের মালিকানা পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট স্ট্রাইকার্স যদি তারা একক মালিকানায় আসে তাহলে একজন মালিক এই দলটা চালাতে পারবে। দ্বিতীয় হচ্ছে খুলনা টাইগার্স, জানা গেছে যে খুলনা টাইগার্সেরও মালিকানা পরিবর্তন হবে। এবং তৃতীয় যেটা সেটা হচ্ছে দুর্বার রাজশাহী, দুর্বার রাজশাহীরও মালিকানা পরিবর্তন হবে। এরপর যে ফ্যাক্টটা সেটা হচ্ছে যে টি টেনের দল বাংলা টাইগার্স, তাদের বিপিএল একটা দলের মালিকানা নেওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা কোন দল এখনো জানা যাচ্ছে না, তবে যে কোনো একটা দলের তারা মালিকানা নিচ্ছেন। তো এই ছিল বিপিএল এর খবর এখন পর্যন্ত আমাদের কাছে, আজকের তারিখ পর্যন্ত এই ছিল বিপিএল এর আপডেট। পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এই চ্যানেলে। আপনারা জানেন যে বিপিএল এর সকল সঠিক আপডেট এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে, ক্রিকেটের সকল সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। পরবর্তী ভিডিওর জন্য এবং বিপিএল এর সকল আপডেট সহ ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ।